সবাইকে স্বাগত জানাচ্ছি গ্লোবাল পয়েন্টে। মার্কিন রাজনৈতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং New York state assemblyman Zohran মামদানিকে ঘিরে সাম্প্রতিক বিতর্ক। শুক্রবারকে কেন্দ্র করে দুই পক্ষের বক্তব্য, প্রতিক্রিয়া এবং নীতিগত মতভেদের প্রসঙ্গ নতুনভাবে আন্তর্জাতিক গণমাধ্যমে স্থান পাচ্ছে। যদিও তাদের মধ্যে কোনো আনুষ্ঠানিক মুখোমুখি বৈঠক বা সরাসরি আলোচনার ঘোষণা নেই, তবুও সাম্প্রতিক মন্তব্য এবং রাজনৈতিক অবস্থান বিশ্লেষক মহলে আলোচনা সৃষ্টি করেছে। জোহরান মামদানি নিউ ইয়র্কের কুইন্স এলাকায় একজন পরিচিত প্রতিনিধি, যিনি অভিবাসন নীতি, নাগরিক অধিকার এবং মানবিক সহায়তা বিষয়ক কাজে নিয়মিত সক্রিয়। তিনি বহুবার বিভিন্ন জাতীয় নীতি নিয়ে স্পষ্ট অবস্থান তুলে ধরেছেন। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প 2016 এবং 2020 সালে নির্বাচনী রাজনীতিতে অন্যতম প্রধান আলোচিত নাম এবং তার রাজনৈতিক অবস্থান এখনও মার্কিন গণমাধ্যমে প্রভাব বিস্তার করে। আগামী শুক্রবার ট্রাম্পের একটি প্রকাশ্য বক্তব্য দেওয়ার সম্ভাবনা রয়েছে, যেখানে জাতীয় অর্থনীতি, প্রশাসনিক নীতি এবং ভবিষ্যৎ রাজনৈতিক লক্ষ্য নিয়ে তার পরিকল্পনা তুলে ধরা হতে পারে। একই সময়ে জোহরান মামদানি তার এলাকায় একটি কমিউনিটি আলোচনার অংশ নেওয়ার কথা রয়েছে, যেখানে তিনি অভিবাসন সংক্রান্ত আপডেট এবং সামাজিক সেবার বিষয়গুলো নিয়ে কথা বলবেন। বিভিন্ন নির্ভরযোগ্য আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বলছে, দুই ব্যক্তিত্বের মতভেদের কারণে যে গণমাধ্যম আলোচনা বেড়েছে তা সরাসরি সংঘর্ষমূলক পরিস্থিতি নয়, বরং এটি মার্কিন রাজনৈতিক অঙ্গনে নীতিগত পার্থক্যের একটি স্বাভাবিক প্রতিফলন। অভিবাসন, অর্থনৈতিক নীতি এবং জনগণের সামাজিক সুরক্ষা নিয়ে তাদের বক্তব্য বিশ্লেষকদের নজর কেড়েছে। বিশেষজ্ঞদের মতে, 2024 এবং 2025 সালের রাজনৈতিক প্রেক্ষাপটে প্রভাবশালী ব্যক্তিদের প্রতিটি বক্তব্যই জনমতকে প্রভাবিত করতে পারে। তাই শুক্রবারকে ঘিরে ট্রাম্প এবং মামদানির কর্মসূচি এবং বক্তব্য পর্যবেক্ষণ রয়েছে বিভিন্ন সংবাদ মাধ্যম ও রাজনৈতিক বিশ্লেষকরা। সব মিলিয়ে বলা যায়, শুক্রবার ঘিরে ট্রাম্প এবং মামদানির আলাদা আলাদা কার্যক্রম রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনা সৃষ্টি করেছে। এর ফলে মার্কিন নীতিতে সামনের দিনগুলোতে কি ধরনের মতামত সামনে আসবে তা জানার আগ্রহ বাড়ছে সবার মাঝেই। আন্তর্জাতিক অঙ্গনের নির্ভরযোগ্য খবর জানতে সঙ্গেই থাকুন। গ্লোবাল পয়েন্টের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।